तो ये अपन नेट किए थे और ये छोटा बोला गया नेट किए थे आज दिया नेट बुलाया बीच से के आवाज है तो भाई खबर है ना नेट नहीं आसी हमें नेट दिया और पास में बांधने आसी तो ले ले क्या कस्टमर आपने अपना अपन लिखना मना अपन जा भी जा भी जा अल्लाह भी ज़ाहिं बुआन बुलों की इधर आ रही है मैं तो सिल्वर भाई अपने ना बुआ बुलों ने कपिसों ने जाएं भाई यंग क्या हो सके मुलाक़ात सलाम अलैकुम इब्ताह नमस्तान अस्सलामूलिकूम अल्लाह अल्लाह बुलाओ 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 बु かれ ভাই হ্যাঁ ওয়েলকাম ওয়েলকাম তেল মিডিয়া কে কে Ген ভাই সাইড দেন মিডিয়া সাইড দেন কিছু মনে ভাই ভাই আপনারা মোবাইলে যদি একটু সাইড দেন আমাদের

ভাই নেওয়া হয়েছে ছবি কি আসেন আপনি আমাদের

তো চেয়ারম্যান আমাদের সাংগঠনিক অভিনালক তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সার্বিক ব্যবস্থাপনায় এই ধোলাইপাড় থেকে দক্ষিণ কুতুবখালী এই খালটি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা দায়িত্ব নিয়েছি সকাল থেকে আমরা এখানে কাজ করছি ইনশাল্লাহ শেষ করে যাব যতক্ষণ লাগবে এই খালটি পরিষ্কার করার জন্য বাকি যতটুকু কাজ বাকি আছে আমরা শেষ করে যাব প্রিয় সহযোদ্ধা বন্ধুরা চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এই কর্মসূচিটি গ্রহণ করেছে আপনারা এলাকার মানুষ সর্বাত্মকভাবে আমাদেরকে সকাল থেকে সহযোগিতা করছেন এই রাস্তাটা আমরা বন্ধ রেখেছি অনেকের কষ্ট হয়েছে সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি বিশেষ করে পরিচ্ছন্নতায় কর্মী যারা আমাদের সাথে রয়েছেন তারা নিরলয়ভাবে কাজ করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বিশেষ করে আজকের এই অনুষ্ঠানকে মহিমান্বিত করেছে আমাদের বিএনপির বিপ্লবী সিনিয়র যুব মহাসচিব জাতীয়তাবাদী ছাত্রবাদ সাবেক সভাপতি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আমাদের সকলে অত্যন্ত কাছে প্রিয় মানুষ নন্দিত জননেতা অ্যাডভোকেট রুহুল কবি উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আরেকজন আমাদের রাজপথের সহযোদ্ধা বোন ভাই বড়ো ভাই আমাদের অত্যন্ত কাছের প্রিয় ভাই নন্দিত জগন্নাথের জনপ্রিয় সভাপতি শুভ এবং যিনি আজকের এই অনুষ্ঠানকে যখন

এই কমিটির আহ্বায়ক আমাদের উপস্থিত পালন করার জন্য বলা হয়েছিল আমরা একটি সমাবেশ আমাদের স্বেচ্ছাসেবক দলের দলের সহাযতা নিহত হয়েছিল তাদের পরিবার পরিবার সদস্যদেরকে নিয়ে আমরা একটি সমাবেশ করার জন্য

আমরা আমাদের নেতার নির্দেশেই আমরা এই কর্মসূচিটি গ্রহণ করেছি আমরা মনে করি যে আসলে প্রথম বুঝতে পারি নাই কিন্তু এই কাজটা করতে এসে বুঝছি আসলে অনেক ভালো কাজ এবং আমরা অনেক আনন্দে উদ্ভিত ছিলাম এই কাজটা করার সময় ইনশাল্লাহ বাকি কাজটুকু অতি দ্রুত আমরা শেষ করব আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না আপনারা যারা দীর্ঘক্ষণ সকাল থেকে কষ্ট করছেন বাকি যতটুকু সুস্থ হবে এই কাজ আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন আপনাদের সকলকে ধন্যবাদ

অত্যন্ত সুন্দর একটি কাজ জনগণের সাথে সম্পৃক্ত হতে পারার থেকে রাজনীতিবিদদের প্রধান মঠ জনগণের সাথে সম্পৃক্ত হওয়া যেটা এই কাজের মাধ্যমে আমরা এবং আপনারা জনগণের সাথে সম্পৃক্ত হতে পেরেছেন অত্যন্ত ভাগ্যের ব্যাপার আমরা শহীদদের স্মরণে যে এই প্রোগ্রামটা করতেছি তার একটা পার্ট তো জনগণকে সাথে রেখে স্বেচ্ছাসেবক দল এগিয়ে যাবে এই অগ্রিম আশ্বাস এবং আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ কার্যক্রম শুরু করেছি সেই জন্য স্বেচ্ছাসেবকের কেন্দ্রীয় কমিটির সহ ঢাকা মহানগরীর দক্ষিণে সভাপতি সাদাম সবাইকে জানে আন্তরিক শুভেচ্ছা আসলে আমরা রাজনীতি করি মানুষের জন্য মানুষের জন্য মানব কল্যাণের জন্য যেটা আমাদের স্বেচ্ছাসেবক যখন ঋজু ভাই আর সফুল সভাপতি ছিলেন সেই সময়ে আওয়ামী লীগ নাইটি শিক্ষা ছিলেন আমরা তখন মনে আছে পল্লবে যে ঋজিবাই নেতৃত্বে তৎকালীন আমাদের নেতা বিজেপি ছিল যাকে নিয়ে আমরা দূর এবং এই খাল করেন ঢোলাই পা ওই খাল যেটা ছিল ওইখানে আমরা শুরু করেছিলাম ঢোলাইখালে বড় পুকুর ছিল সেখানেও আমরা করেছিলাম ঋজিবাই এবং সাথে তাই আজকে স্বেচ্ছাসবক এই যে ব্যতিক্রম ধর্ম কর্মসূচি সত্যিকার যা

বিএনপির সিনিয়র যুগ্ম ভাই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমাদের মোর্শেদ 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 হাসান খান এবং জুলাই আগস্টের যে কমিটি সদস্য সচিব রাজীব হাসান স্বেচ্ছাসেবকের সাধারণ সম্পাদক আমাদের জহিরুদ্দিন আলি আনিস সমস্ত নেতৃবৃন্দরা সবাইকে জানাই ধন্যবাদ আর এই এলাকায় বিশেষ করে এলাকায় যারা বসবাস করেন ম্যাক্সিমাম সমতা আমাদের মঞ্চের লোক এখানে গেছেন তাই সবাই হবার আপনারা সবাই এই কার্যক্রমে সহযোগিতা করুন এবং বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা সকাল থেকে তারা এই কার্যক্রমে জড়িত এবং এটাই হওয়া উচিত তাই আমরা আজকে যারা করেছেন আয়োজন করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে আমি অর্থাৎ পুরো সংস্কৃতি ভালো যখন শহীদীয়ম হোক

ডক্টর মুর্শেদ হোসান খান স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক ছাত্রদলের সাবেক সভাপতি রাজীব হাসান সাংগঠনিক সম্পাদক রাজবুল সাবেক ছাত্র নেতা ডাক্তার জাহিদ তহিল জহির তুহিল বাপ্পা শিবদাস সহ সকলকে আমি মনের অন্তরের অন্তঃস্থল থেকে কী রাজনীতিতে বেঁচে থাকতে হয় মানব সেবার মধ্যে যে রাজনীতি মানব সেবার সাথে সংশ্লিষ্ট নয় সে রাজনীতি না যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা মানব কল্যাণের সাথে নিজেকে নিয়োজিত রাখে তারা কোনোদিন সন্ত্রাসী হতে পারে না তারা কখনোই চাওয়া হতে পারে দখলদার হতে পারে আমাদের প্রিয় নেতা তারেক রহমান তার তার তাগিদে স্বেচ্ছাসেবক দল জিরারি এবং রাজীব হাসানের নেতৃত্বে এই পচা অতি দুর্গন্ধময় এই খালটি পরিষ্কারের ব্রত নিয়ে তাদের নেতাকর্মীদের নিয়ে আটকে পেরেছে এরা কোনো ধরনের সংখ্যা ডেঙ্গু হতে পারে রোগ সুখের সংখ্যা তারা করেনি দেখুন এই খালের পাশে কত মানুষ বাস করে এরকম যেন মৃত্যুর সাথে বাস করছে তারা যেন একটা মধ্যে বাস করছে সত্য কথা আমাদের তো আজকে প্রায় এক বছর হতে চললো অন্তর্বর্তী সরকার তাদের তো আগে এই সমস্ত বিষয়গুলো দৃষ্টি দেওয়া দরকার এক নম্বর যারা অপরাধী যারা জনগণের টাকা জনগণের কল্যাণে কাজে লাগে না লাগিয়ে মন্ত্রী এমপি এবং সরকারের ঘনিষ্ঠ জন শেখার ঘনিষ্ঠ ঠিক করার জন্য তারা বিদেশে পাঠিয়েছে তারা তো কখনই জনকল্যাণের দিকে নজর দেবে না মানুষ জৈবিত মারা যাক মানুষ করোনায় মারা जात এটা তো দৃষ্টি দেবে না কিন্তু করোনার নামে বিদেশ যে অনুদান দেয় যে টাকা দেয় যে শরণজাম দেয় সেটা বিক্রি করে তাদের চেয়ারম্যান তাদের মেম্বার তাদের এমপি তাদের নেতা তাদের সমস্ত লোকজন একমতে দুর্নীতির মাধ্যমে কিন্তু বিক্রি করে টাকা হাতিয়ে নিয়ে বিদেশে পাঠে ঠিক ঠিকক্ষেত্রে জরুরি নিয়োগ অবাক লাগবে ডেঙ্গুর সরঞ্জাম প্রয়োজনীয় ওষুধপত্র রাখার জন্য একটি গোডাউন ছিল সিটি কর্পোরেশনের মধ্যে তার সিটি কর্পোরেশনের মানে তার যে নির্ধারিত যে জায়গা সে জায়গার মধ্যে গোডাউন ছিল সেখানে মশা মারার ওষুধপত্র সেখানে ডেঙ্গু নিধনের যে সমস্ত প্রয়োজনীয় সরঞ্জাম দরকার সেগুলো রাখার কথা কিন্তু সেখানে কি দেখা গেছে সেখানে দেখা গেছে নানা আসবাবপত্র ইট কাঠ ভাঙা চেয়ার এগুলো রাখা হয়েছে কিন্তু ডেঙ্গুর কোনো সরঞ্জাম নেই এটা আমার কথা হলো পত্রিকায় এসেছে এটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তাহলে ডেঙ্গুর নামে যে কোটি কোটি টাকা ডেঙ্গুর ওষুধ কেনার কোটি কোটি টাকা এই টাকা গেল কোথায় ডেঙ্গুর ওষুধ গুলো গেল কোথায় তিনি নেই তিনি পালিয়ে গেছে শেখ হাসিনা তার আত্মীয় স্বজন তো শেখ হাসিনার আত্মীয় হতে এদেরকে সহ শেখ হাসিনা পালিয়ে গেছে আর আওয়ামী লীগের আর নেতা কর্মী কার দিকে উনি তাকান কারণ শেখ হাসিনা তার পরিবার তার ঘনিষ্ঠ জন নিয়ে বিদেশে যাতে অত্যন্ত সুখে শান্তিতে থাকতে পারে অত্যন্ত প্রাচুর্যের মধ্যে থাকতে পারে সেই ব্যবস্থা তিনি করেছেন আপনার তাপস মেয়রে দুপুরের খাবার আনার জন্য সরকারি গাড়ি ব্যবহার করা হয় তো এক মাসে বিশ কি পঁচিশ লক্ষ টাকা শুধু তেলের বিল লেগেছে এটা গণমাধ্যমে এসছে ঘটনা আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি আপনার এই পুরান ঢাকার বিল ঝিল নালা সেখানে ডেঙ্গু বসার বসবাস এডিস বসার বসবাস তাদের বসবাসকে নিশ্চিত করা হচ্ছে পাশাপাশি মানুষের মৃত্যুকেও নিশ্চিত করছেন আপনার দোসরদের আত্মীয় বিপুল আন্দোলনের মধ্যে দিয়ে অসংখ্য ছাত্র জনতার জীবনের মধ্যে দিয়ে পিপাসু শেখ হাসিনা দেশ ছেড়ে ভেঙেছেন পালিয়ে গেছে আজকে কেন ডেঙ্গুতে মানুষ মারা আজকে ঢাকাতে ডেঙ্গু এত প্রকোপ কেন? ডেঙ্গুর জন্য যে প্রয়োজনীয় বেগ সেগুলো হাসপাতালে নেই কেন? এটাও তো আজকে বারু স্পষ্ট করতে পারে বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার কে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আপনি তো জনগণের সমর্থন আছে আপনার। আপনার সময়ে বড়গুড়ার মতো একটি জেলা প্রত্যন্ত পূর্ববর্তী একটি জেলা ঢাকা থেকে সেইখানে ডেঙ্গুতে অসংখ্য মানুষ মারা যাচ্ছে এটা তো হওয়ার কথা না গোটা বরিশাল বিভাগ ছড়িয়ে গেছে কেন যে ঢাকা থেকে ডেঙ্গু ওই যে লঞ্চে ছড়িয়ে পড়ে লঞ্চে থামে আপনার পটুয়াখালী বরিশাল বরগুনা বিভিন্ন জায়গায় সেখান থেকে আবার ডেঙ্গু ছড়াচ্ছে এই যে ঘটনাগুলো তাদেরকে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে হবে কেন তারা তো নিজের দায়িত্বে তাদের সরঞ্জাম আছে তাদের ইনস্ট্রুমেন্ট আছে তাদের কাছে প্রয়োজনীয় টাকা পয়সা আছে দ্রুত এই সমস্ত ঝিল বিল নালা খানা খাদ্য এগুলো পরিষ্কার করে এডিস মশা নিধন করা উদ্যোগ তারা নিতে পারবে তাদের এত দেরি হয় আমি বক্তব্য বিবাহিত করা না অত্যন্ত রোধ বন্ধুরা আমি আগেই বলেছি আমাদের নেতারা বিশেষ করে স্বেচ্ছাসেবক দল যারা নিজের স্বেচ্ছায় নিজের ফ্রম দিয়ে মানুষের কাজ করে কোনো অর্থ করির বিনিময় না এই সংগঠন জেয়র রহমান তৈরি করেছিলেন উনিশশো আশি সালে সেটাই আজকে অত্যন্ত শক্তিশালী হয়েছে জিলানি এবং রাজীবের নেতৃত্বে আরো শক্তিশালী তারা নিজে দুর্গন্ধ নয় এডিস বসার বসবাস্থান যেসব নালা খানা খন্দ খাল ঢাকা শহরের মধ্যে সেগুলো পরিচ্ছন্নতা অভিযানে তারা নেমেছে পরিষ্কার করার ব্রত দিয়ে তারা কাজ করছে এটি একটি মহৎ উদ্যোগ আমি তাদের এই মহতি উদ্যোগকে অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে তাদেরকে সমর্থন দিচ্ছি তারা যেন এই কাজ অব্যাহত রাখে এই কাজ যেন তারা বন্ধ না করে সরকার যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ব্যাপক অভিযান চালিয়ে ড্রাইভ দিয়ে এই সমস্ত হাজা মজা পচা খাল বিল নদী খাল বিল যে সমস্ত ঢাকা শহরের মধ্যে আছে এগুলো পরিষ্কারের উদ্যোগ না নেয় ততক্ষণ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তারা জীবনের ঝুঁকি নিয়ে হলেও এই কাজ তারা করে যাবে সার্বক্ষণিক যিনি পর্যবেক্ষণ করছেন তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার নেতৃত্বেই তারা দিন রাত এই কাজগুলি করে যাচ্ছে আমি স্বেচ্ছাসেবক দলকে এবং স্থানীয় এলাকাবাসীকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা এবং সারাম জানিয়ে আমরা বক্তব্য শেষ করছি ধন্যবাদ Vay bitti. Vay bitti. Hemen bu sopa.